আলাইকুম। এখন আমরা প্লট পর্যন্ত এই লেগা বাজার, সোনাতুলা বাজার, এই লেগাও বাজার থেকে আমরা প্লট পর্যন্ত যাইলাম, ওই লেগা সেন্টার আছে যাও বা। এখন আমরা প্লট পর্যন্ত কিভাবে যাই আপনারা দেখতে পারবা, আশপাশ পরিবেশ একটু দেখতে পারবা ইনশাল্লাহ। আমরা যাইলাম। বর্তমানে এই রোডটা নতুন কাজ চলে, side line road. Side line road থেকে বর্তমানে যদি আমরা গাড়িয়ে যাই কমি বেশি 2 মিনিট থেকে 3 মিনিট, আর যদি আমরা আটিয়া যাই, যাও, যদি আমরা আটিয়া যাই, আটিয়া গেলে কমি বেশি 5 থেকে 6 মিনিট প্লট পর্যন্ত। জায়গার পরিমাণ হইলে গা, এখানে জায়গা আমি সরজমিনে যাইতাম আপনারা দেখতে পারবা। জায়গার পরিমাণ হইল গিয়া সর্বমোট জায়গা হইল গিয়া 8 শতাংশ। 8 শতাংশের মাঝে এখানে 2 ডিসিমিল জায়গা থাকি যাব, রাস্তার লাগে সাইডে দিয়ে একটা রাস্তা আছে, রাস্তা লাগে থাকবো। আমি সরজমিনে তো যাইলাম ইনশাল্লাহ দেখাইমো আপনারা। ও আমি হামাইলাম যে এলাকার মেইন রোড ওই লোকেরা, এর পাশে একটা রন্ধন কাব্য, ওইলো মেইন রোড। আশপাশ পরিবেশ হইল রন্ধন কাব্য, একটা পার্ক, আশপাশ পরিবেশ।
ও বউটা তোলো। ও
যাও
আর ভিতরে নেই।
না যাও। আশপাশ নয়া বিল্ডিং ওর আচ্ছা যাও
আবুল আইছে না নেব ওষুধ লিয়ে আইছে নি।
আশপাশ পরিবেশ। এইলো বর্তমানে যে এটা খাঁচা রুট আছে, রুটে আমি যাইরাম, ফাঁকা রুট থেকে খাঁচা রুটেও যাইরাম। আশপাশ পরিবেশ, বাউন্ডারি, ওই লোকে বাজার, সোনাতুলা বাজার।
আশপাশ পরিবেশ। আসসালামু আলাইকুম। ওইলো সেই জমিটা, যে প্লটটা, ওইলো একসাথে বাউন্ডারি লাগাইল আছে, আর সাথে বাউন্ডারি আছে একটা। এটা হলো, এটা একটা মাদ্রাসা। ওইলো 12 ফুট রোড, যে রোড আছে সিলেট সিটি কর্পোরেশন 39 নম্বর ওয়ার্ড পড়ছে। ওইলো প্লট, এখানে আছে জায়গা সর্বমোট ওয়াল থেকে লাগাইয়া ওয়াল পর্যন্ত, আর ওই তো মেইন রোড, আর ওই যে একটা সীমা আছে, ওয়ালের লাশ মাথা বা ওয়ালের লাশ মাথা ওইলো সীমা। এখানে মোট আছে সর্বমোট জায়গার পরিমাণ 8 শতাংশ। তো 8 শতাংশ থাকি এখানে 6 শতাংশ বিক্রয় হবে, আর 2 শতাংশ জায়গা সোজা একটা সাইডে দিয়ে থাকবো রাস্তাটা। যে পিছনের প্লট আছে, মানে যে পিছনের প্লটের মালিকে আবদার করছেন 2 ডিসিমিল জায়গা দেওয়ার জন্য, তাই 2 ডিসিমিল জায়গা রাখিয়া 6 ডিসিমিল জায়গা বিক্রয় করা হবে। হয়তো আপনারা যে সাইড থেকে নেওয়া কোনো অসুবিধা নাই, হয়তো ওয়ালের ও সাইডে দিয়ে রাস্তা হোক 2 ডিসিমিল বা ও সাইডে দিয়ে হোক, তাতে কোনো অসুবিধা নাই, যে কোনো এক সাইডে দিয়ে রাস্তা থাকবো। তবে আপনারা যে সাইডে দিয়ে চাহিদা করবা ও সাইডে দিয়ে দেওয়ার বাদে ওপর সাইডে দিয়ে রাস্তা থাকবো 2 ডিসিমিল। মোট সর্বমোট জায়গা হইলে গা 8টার মাঝে 2 গেলে থাকবো 6। 6 ডিসিমিলের দাম প্রতি শতাংশ 3,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে প্রতি শতাংশ 3,80,000 টাকা। হইল পরিবেশ, আশপাশ বাসা বাড়ি আছে, মাদ্রাসা। ওকে সাবল, তাহলে আজকের জন্য বিদায় নিলাম। যদি ভালো লাগে যোগাযোগ করবেন, আমার নম্বর দেওয়া থাকবো। আর লোকেশন তো হয়েছি সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়ের পাশে হইলে টেমুকি পয়েন্ট, টেমুকি পয়েন্ট থেকে 5 টাকার বাজার, সোনাতুলা বাজার, সোনাতুলা বাজার সংলগ্ন। আর বাজারের তো আমি ছবিটা আপনারা দিছিও, ওই যে ছবি দেখা যার, ওই যে ভিডিও দেখা যার। বর্তমানে প্লট থেকে বাজার খান্দাত কোনাকুনি দুই তিনটা রাস্তা আছে। একটা ফাঁকা রোড থেকে ডাইরেক্ট রোডে রোডে আইতে পারবা আটিয়া, আমিও তো আটিয়া আইছি। আশপাশ পরিবেশ, যে মাদ্রাসা আছে। ওকে, আজকের জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।